এটা না আমাদের ইমার্জেন্সি সিঁড়ি, বুঝছো? এই সিঁড়িটাও কিন্তু সুন্দর। কালকে ছাদে যাচ্ছি, ছাদে বাইরে কি ঝড় বৃষ্টি হলো না সন্ধ্যা বিকালে, গাছ টাছ তো অনেক কিছু পড়ে গেছে। যদিও একটা অ্যাডেনিয়ামকে আমি ইয়ে করে রাখছিলাম, ওই ভিতরে এনে রাখছিলাম, বাকি অ্যাডেনিয়ামগুলা অন্য গাছগুলা দেখি একটু দেখে আসি। আজকে আবার কি সুন্দর রোদ। এটা পশ্চিম দিক তো, এই পাশে আলো অনেক বেশি এই টাইমে। আর এটা হচ্ছে পূর্ব দিক। এখানকার গাছটা খুব সুন্দর হয়েছে, দেখা যাচ্ছে। হ্যাঁ, এমন ফুল, কিন্তু এটা তো এত সামনে ভাঙা, এটা তো চোখে পড়ারই কথা ছিল।
কি জানি, দেখেন।
যাই হোক, লাগায় রাখেন, না হলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, অনেক বাতাস দেখছো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে কি বার জানি না ভাই, বুধবার নাকি বুধবার হতে পারে, জানি না। যাই হোক, কোনো একটা বার তো হবেই, প্রতিদিন এই একই ভেজাল আমার আর ভালোই লাগে না। তো যাই হোক, মনে থাকে না আর কি। দেখো বাঁশ গাছটা কিরকম দুলতেছে, উড়ি বাতাস। তো কালকে বিকালে না এত বৃষ্টি, আচ্ছা বৃষ্টি তো যাই হোক বেশি বৃষ্টি হয়, কিন্তু ওরে সর্বনাশ, এমন বাজ পড়া শুরু হয়েছে, ভয় লাগছে রীতিমতো। তারপরে সন্ধ্যার পরে না সুতপা আসলো পূজায় যাবে দেখে, আর অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না, দেখো ও দশ মিনিট কথা বলে চলে গেছে, তখনও ঠিকঠাক ছিল। রাতের দিকে, একটু বেশি রাতের দিকে, বারোটার দিকে আবার তুমুল বাজ পড়া আর হচ্ছে বিদ্যুৎ চমকানো, বুঝছো? আমাদের তো একেবারে বারান্দার মুখামুখি ইয়ে না, বিছানাটা না, বড় ভয় লাগতেছিল জানো, এত ভয় লাগতেছিল। সকালবেলা এখন দেখি যে সব শান্ত, তবে হবে বোধ হয়, কেমন যেন একটা পূর্বাভাস পাওয়া যায় না। আমি তো ভাবছি যে সব গেছে নাকি। কালকে অবশ্য আমরা ছাদে হলরুমে ছিলাম তো একটু দেখে গেছিলাম, অনেক গাছ পড়া টড়া পানি টানি। তো সকালবেলা ভাই বোধহয় এসে কিছু গাছ ঠিক করছে, তার আগে আমি আর শাহানা ভাবি এসে কয়েকটা গাছ ঠিক করছিলাম। আবার এখন শাহানা ভাবি এসেও সকালে ঠিক করছে, এখন আবার ভাবি আর আমি আসছি। তো এসে দেখি যে ওই যে কি জানো কি যেন ভাবি, কাঠগোলাপ, কাঠগোলাপের একটা মোটা ডাল ভেঙে আসছে। উহ ভাবি দেখছেন, আইরি আল্লাহ কি সাংঘাতিক।
হ্যাঁ, এটা আমিও আপনাকে বলবো যে
উফ বেগুনি জবাটা দারুণ তো।
ওই যে জারবারা কালকে অলরেডি একটা নিচে কে জানি। এখন মুন
কি ভাবি, এই ভাবি রাতে যে আবার ইয়ে বিদ্যুৎ চমকানো, এত ভয় লাগছে, আপনাদের তো আরো ভয় লাগার কথা।
এই বেগুনি গাছ। হ্যাঁ, ওরে বাবা, আমার ছেলে বলে কি, মা তুমি তো ঘুমাই পড়ছো। আমি এমনি ঘুমাই পড়ছি বলতে
এত ভাবি এত ভয় লাগছে বলার মতো না গুরু, মানে সাংঘাতিক অবস্থা হয়েছে রাতে আবার বারোটার দিকে।
বলে যে আমি ভাবছি আমার আমাকে বলে যে আমি এসে তোমার আরো চেক করছি, তুমি ভয় পাইছো।
আজকে রান্না টান্না করবো না, খালি ভাত রান্না করব। ও না, একটু ইয়ে ঢেঁড়স রান্না করবো, ঢেঁড়স, করলা ভাজি আছে, ডাল আছে, আর কি আছে দেখি গিয়ে ছাদে, ছাদে বলে বাসায়। আজকে রোদটা না মিষ্টি মিষ্টি তো খুব ভাল লাগতেছে। ছাদের থেকে আসার পরে না মনে হচ্ছিল কি, মনে হচ্ছিল না, মনে হচ্ছে যে একটু দুধ চা খাবো, বুঝছো। বেশ একটা সুন্দর, কিরকম বলবো, সুন্দর সুন্দর একটা ওয়েদার, ঝিরঝির ঝিরঝির বাতাস। কে আসলো রে বাবা? দেখো ওদিকে আমি না রান্না করার সবকিছু বের করছি, চা বসায় দিছি, আর এই যে সকালে নাস্তার ইয়েটা না গোছানো হয় নাই। দাঁড়া আগে দেখি কে আসছে। এই ইয়ে দুধ চা বানাচ্ছি, খাবা?
হ্যাঁ, ওটার মধ্যে আবার কি দুধটা ছিল যে?
তাই? আচ্ছা অসুবিধা নাই। তো এই যে কালারটা কি সুন্দর হচ্ছে বলো। আর ইয়েতে কি বলে দুধ চা খেতে কেন ইচ্ছা করতেছে জানো? এই কারণে।
সিঙ্গারার কারণে, এটা হোমমেড সিঙ্গারা, ভাবিদের, রানী ভাবিদের। তো এই পরশু দিন বোধ হয় ছাদের থেকে নিয়ে আসছিলাম না, তো অরণ্য তো এখন শরীর ভালো না, ও খুব পছন্দ করে, ও আর খায় নাই। এখন এই সিঙ্গারাগুলাকে আমি মনে করতেছি যে খাবো, দুইটা খেতে পারবো কিনা, দুইটাও খেতে পারবো, তবে খাবো কিনা জানি না। যাই হোক, একটা সিঙ্গারা চা যে খাবো এটা তো কনফার্ম। আর এখানে হচ্ছে একটু আলু লম্বা করে কাটছি, আর এই যে ঢেঁড়সটা, আর এটা না ডিমটাকে না অমলেট করে তারপরে ভুনা করব। আর ঢেঁড়স আর আলু দিয়ে কি করব জানো, কালকে অনলাইনে না ওই যে গলদা চিংড়ির পায়ের শ্বাস কিনছি, কালকে আসছে আর কি। রাতে আমি রুটি দিয়ে না একটু অল্প একটু ইয়ে করে খাইছি, আমার খুব ভাল লাগছে। তো আজকে ভাবছি ঢেঁড়স আর আলু দিয়ে ওইটা রান্না করব, বুঝছো? খুবই ভাল লাগছে, আমার খুব ভাল লাগছে। ঢেঁড়স দিয়ে করলে আরো ভালো লাগবে, নাহলে বেশি রিচ হয়ে যাবে। শখের চা শখের জিনিসে খাওয়া ভালো, তাই না? তো এই কাপ দুইটা কিন্তু আমার খুবই ভালো লাগে, তাই জন্য শখের জিনিসে শখের চা, শখের সিঙ্গারা, সবই এখানে শখের। চলো ভাতটা আস্তে আস্তে হতে থাকুক, আমি সিঙ্গারা দিয়ে চা দিয়ে শখ করে করে খাই। চলো, আর এই যে দেখো কাপকে ধুইছি না, শুকানোর সাথে সাথে কিন্তু এই যেরকম হয়ে যায়। আবার মনে করো না যে এটা হচ্ছে ময়লা। এই আসো, ওরে আল্লাহ কি সুন্দর। কিছুক্ষণ আগে ছাদে বসে বললাম না যে ঘুরুম ঘারুম ঘুরুম ঘারুম বাজ পড়ছে, তার আগের দিন রাতে বেলা, তখন আমি জানতাম না যে আমাদের রাউটারটা চলে গেছে, মানে নষ্ট হয়ে গেছে একেবারে। সাথে হচ্ছে অরণ্যর স্পিকার আরও কি কি যেন। তো এই জন্য না দুই চার দিন আমি দুই দিন আর কি ভিডিও দেই না, দিতে পারি নাই। আজকে শুক্রবার, আজকে গতকালকে রাতে রাউটার কিনে এনে তারপরে লাগানো হয়েছে, আজকে থেকে আর কি আবার ইন্টারনেট চলতেছে। তো এই হচ্ছে কাহিনী। আর এদিকে চা সিঙ্গারা মজা করে কি খাবো বলো, ভূতু এসে বারবার উকি মারতেছে, খালি দেখতেছে কি খেয়ে ফেলতেছি। যদিও ও কিন্তু এরকম কোনো কিছু কোনো খাবার টাবার ঢাকা ছাড়া থাকলেও না ও মুখে দেয় না, কখনোই মুখে দেয় না। এটা একটা ওর খুব ভালো একটা ব্যাপার, একদম কোনো খাবার মুখে দেয় না। কিন্তু ওই যে মানে দুষ্টামি করবে আর কি, আমরা কি করতেছি কাছে আসবে আমাদের সাথে, মানে একটু ইরিটেট করতে পারে, পছন্দ করে আর কি খুব। তো এই হচ্ছে কাহিনী। এদিকে তো আমরা সিঙ্গারাটা এত ভাল লাগতেছিল না বলার মতো না, গরম গরম একদম ওই যে ওভেনে গরম করলাম না, সাথে গরম গরম চা, চা সিঙ্গারা খাচ্ছি আর মনে সুখে কর্তা গিন্নি একটু গল্প গাছা করতেছি।
তো এই যে দেখো চা শেষ, সিঙ্গারা তো খেয়ে ফেলছি। আর এই যে এইটুকু চা নিয়ে না রান্নাঘরে চলে আসছি। রান্নাঘরে এইটুকু চা অল্প অল্প করে খাবো আর কাজ করব। আজকে আমার শরীরটা কিন্তু ভালো লাগতে ভালো লাগতেছিল না জানো। এখানে না, এখানে না, ফ্রিজে রাখো, কারণ সকালে ওই যে লং চা আর টোস্ট বিস্কুট খাওয়ার পরে না, তারপরে আমি আবার অনেকক্ষণ ঘুমাইছি, তারপরে উঠে ছাদে গেলাম। তো এখন অবশ্য একটু ঝরঝরেই লাগতেছে। আর আমার এই যে লোম ফোলাটা আছে না, এটা পেকে গেছে, এটার জন্যও মনে হয় একটা ইয়ে লাগে বুঝছো। ব্যথাটা যদিও এখন নাই, ওই চিনি আর সাবানের লেপ দিলাম না, তারপর থেকে কিন্তু ব্যথাটা নাই, টন টন যে ব্যথাটা ওইটা নাই। তো চলো এখন রান্না বান্নার কাজে হাত দেই, সংসারের কাজে হাত দেই। তো সবকিছু মিলাই করতে হবে, তাই না? নিজেকেও দেখতে হবে, নিজের মনকেও দেখতে হবে। ভাতের বারবার না চুলার আঁচ নিভে যাচ্ছে আজকে, এত বাতাস, এমনি আঁচ কম। তো যেটা বলতেছিলাম আর কি, নিজেদের নিজের মনকেও দেখতে হবে, নিজের মনের কথাও শুনতে হবে, আবার হচ্ছে সংসারের কথাও শুনতে হবে। দোনো কথাকেই না সমান তালে শুনে দোনো দোনোজনকেই সমানভাবে হাত ধরে নিয়ে আগাতে হবে, তাহলেই ব্যালেন্স থাকবে জীবনে। জীবনে ব্যালেন্স থাকা খুব জরুরি, খুবই জরুরি। একটা ব্যালেন্স জীবন এত জরুরি। এমন না যে তুমি সংসার নিয়ে বা তোমার প্রফেশন নিয়ে, কাজ নিয়ে একেবারে হাবুডুবু খাচ্ছ, আবার এমন না যে তোমার কি বলে নিজেকে নিয়েই তুমি শুধু বিভোর হয়ে আছো, তা না। তো প্রফেশন, নিজেকে, সংসার, ছেলে মেয়ে, হাজবেন্ড, সামাজিকতা, রিলেটিভ, সবাইকে নিয়ে ব্যালেন্স করে চললে তবেই না জীবনে একটা স্থিতিশীলতা আসে, শান্তি লাগে। চলো, ইদানিং বয়সের কারণে নাকি জ্ঞানের কথা বলতে খুব ভালো লাগে, জ্ঞানী হই আর না হই সেটা কোনো ব্যাপার না। তো এখানে প্রথমে কি করব জানো, প্রথমে হচ্ছে এই আলুগুলা আছে না, এই আলুগুলাকে ফ্রাই করবো হালকা করে। জালটা কমাই দিতে হবে, নাহলে ছ্যাপ করে উঠবে। এটা কি দিয়ে রান্না করবো, এই যে বলছি না, এই যে দেখো, এই যে এগুলা হচ্ছে, এই যে বলছি যে শ্বাস কিনছি যে ইয়ের গলদা চিংড়ির পায়ের শ্বাসগুলা, এই যে এইগুলা, এগুলা কেন রাতে আমি ধুয়ে পানি ঝরাই একেবারে রেখে দিয়েছি। এখান থেকে রাতে একটু অল্প একটু রান্না করে না রুটি দিয়ে খাইছি, আমার তো অদ্ভুত লাগছে বুঝছো, সাংঘাতিক। তো এখন আলু আর ঢেঁড়স দিয়ে না এটা রান্না করব। আর ওই যে ডিমের অমলেট, ডিমের অমলেট ভুনা করবো, এটা আমাদের মাস্টার সাহেবের বিশেষ পছন্দের জিনিস। একটু সামান্য লবণ দিলাম, এখানে আর পেঁয়াজ দিব না। এই পেঁয়াজ দিয়ে দিব, বুঝছো? তো এখানে এখন হচ্ছে মরিচ দিব, হলুদ দিব, জিরা দিব, আর দিব হচ্ছে লবণ। লবণ দিতে না ভয় লাগে, বুঝছো? এই লবণটা আমার জন্য এখনো মনে হয় যে একটা কমপ্লিকেটেড ব্যাপার। তো এখন এগুলো দিয়ে না এটাকে ভালো করে কষাবো। বললাম ভুল করে ফেলছি তো, বলো তো। এখানে তো আমি হলুদ মরিচ হলুদ দিতাম, কিন্তু মরিচের গুঁড়া তো এখানে দিতাম না। এটা তো কাঁচা মরিচ দিয়ে রান্না করবো ভাবছিলাম। এটা তো আমি শ্বাসের জন্য ইয়ে করছি, কি যন্ত্রণা, রংটা তো ভালো হবে না। যাক কি আর করা। এটার মধ্যে না মরিচ দিতাম না, শুধু কাঁচা মরিচ দিয়ে করবো ভাবছিলাম। যাক, দিয়ে যখন ফেলছি, এখন এটা ঢাকা হতে থাক। আর এখানে এখানে না অমলেটটা হয়ে গেছে, অমলেটটা ঢেলে এটার মধ্যে না অমলেটটাকে ভুনা করে ফেলবো। দুটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম, কাঁচামরিচের ফ্লেভারটা যেন পুরো গ্রেভিতে আসে। আর এখানে হচ্ছে আমি একটু আদা দিব, একটু রসুন দিব, ওই যে মাংস রান্না করার যে মশলা না সেটাই। হলুদ দিলাম, মরিচ দিলাম, জিরা দিলাম। আজকে টমেটো নাই, লবণ দিলাম। দিয়ে এটাকে এখন না কষাবো, একটু একটু পানি দিয়ে কষাবো যেন মশলার গন্ধটা একদম চলে যায় আর তেলে তেলে আসে। এটা না মশলাটা খুব ভাবে ভালোভাবে কষে গেছে, বুঝছো? এখন এটাতে ডিম দিয়ে একটু গরম পানি দিয়ে দিব। ধনে পাতা নাই, ধনে পাতা দিলে খুবই ভালো হতো।
পাঁচ দশ মিনিট এটাকে রান্না করব, হয়ে গেল। এটাও হয়ে গেছে, বুঝছো? এখন এটার মধ্যে না ঢেঁড়স আর এই যে এখান থেকে এই যে ইয়ে কি বলে শ্বাস, এই গলদা চিংড়ির শ্বাস, সেটা দিয়ে এখন নাড়াচাড়া করে না রান্না করে নিব। কিন্তু এখানে না জিরাটা আর মরিচের গুঁড়াটা দেওয়া উচিত হয় নাই, কি করব বলো, ভুল করে দিয়ে ফেলছি রান্নায়। তো এই যেটা চচ্চড়ি হয়ে গেছে, গলদা চিংড়ির শ্বাস, আর বাকিগুলো তো টেবিলে নিয়ে গেছি সব। এই যে ডিমের অমলেট কারি, ডাল, ভাত, মাংস একটু ইয়ে চিকেন ফ্রাই আছে, সেটাকে নামায় খালি ওভেনে গরম করে নিব। আজকে আমাদের কালকে রাতে থেকে না ইয়ে নাই, ইন্টারনেট নাই। এই যে নেটের কাজ করতেছে, মাসুদ লাঞ্চ করে, আর ওইদিকে ইন্টারনেটের লোকেরা এখনো কাজ করে। একটু বিট লবণ দিয়ে চিয়া সিড খাচ্ছি। তো এখন বাজে বিকাল চারটা, বুঝছো? আজকে আমি বললাম না যে সকালবেলা আমি আবার উঠে নাস্তা খাওয়ার পরে আবার একটু ঘুমাইছিলাম, শরীরটা ভালো ছিল না, তো এই জন্য না কাজকর্ম দেরি হয়ে গেছে। তাছাড়া খুঁটিনাটি কিছু কাজও করছি, বুঝছো? গোসলের আগে অনেকগুলো কাজ করলাম, করে না গোসল করে তো এখন কিছু খাবো কিনা ভাবতে চিন্তা এখনো ডিসিশন দেই নাই, কিন্তু একটা মনে হয়েছে কি যে ছাদে যাওয়ার জন্য একটা কিছু করব, এই সেটা আমার আগেই মনে হয়েছিল, এই জন্য করে রাখছি। দেখো কথা না কেমন এলোমেলো এলোমেলো হয়ে যাচ্ছে। তো এই যে এখানে দেখো চার পাঁচ পিস পাউরুটি ছিল, বুঝছো, এটা দিয়ে না আমি এটা পিৎজা করব। সাথে এই যে ডিম, তারপরে হচ্ছে লিকুইড দুধ, একটু হচ্ছে এখানে শসা, এখানে হচ্ছে যে অলিভ, ব্ল্যাক অলিভ, সসেজ, এটা হচ্ছে মোজারেলা, ওরেগানো, লবণ, সুজি, আর হচ্ছে নর্মাল ইয়ে টমেটো সস আর কি। তো এগুলো দিয়ে না পিৎজাটা করবো। চলো পিৎজাটা কিভাবে মানে মাখাই, খুব তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর যেদিকে দেখো প্যানের মধ্যে না কুকিং বাটার নিয়ে নিচ্ছি, এই যে এটার মধ্যে চুলাই করব। চলো। তো ওই যে পাউরুটিটা ডিম আর না এই এক টেবিল চামচ সুজি দিয়ে না ভালো করে, আর একটু লিকুইড দুধ দিয়ে আর কি ভালো করে মাখায় নিছি। মাখায় এখন এটাকে এইভাবে করে যে কুকিং বাটারটা গরম করে স্প্রেড করে নিলাম। কিন্তু আজকে না আমার ভুলার দিন আর কি, সব কিছু ভুলে যাচ্ছি। এই যে এখন আমার উচিত ছিল কি জানো, এই ইয়েটাকে না রুটিটাকে সামান্য এপিট ওপিট করে না ওই বাটারের মধ্যে একটু ভেজে নেওয়া, তারপরে টপিং দেওয়া, একদম ভুলে গেছি। এই যে আমি এগুলো সব দিচ্ছি না, আমি যখন চিজটা আর কি মানে মোজারেলাটা যখন আমি দিচ্ছি তখন আমার মনে পড়ছে যে আরে আমি তো রুটিটাকে একটু এপিট ওপিট করে সেঁকে নেই নাই। একটু এপিট ওপিট করে সেঁকে নিলে না একটা ক্রিস্পি ক্রিস্পি ভাব আসে, এত ভালো লাগে। আর না সেঁকলে হয় কি একটু নরম নরম থাকে আর কি জিনিসটা। তো কি করবো বলো, আজকে আমার ভুলে ভরা দিন, কিচ্ছু করার নাই। ওই যে তখন যে রান্না করলাম না যে ঢ্যাঁড়স আর ওই যে গলদা চিংড়ির পায়ের শ্বাস, সেটার মধ্যে আমি জিরা দিয়ে দিছি, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিছি, যেটা আমি একদমই দিব না। তাতে আজকে আবার এই যে দেখো এটার মধ্যে এটা যে একটু সেঁকে নিব না, তার আগেই আমি টপিং দেওয়া শুরু করছি। তো যাই হোক, কিছু করার নাই, ভুলে ভুলে আজকে দিনটা যাচ্ছে আর কি, ভুলে ভরা দিন আজকে, সোজা কথা। তো পাঁচটার বেশি বাজে বুঝছো, আজকে আর ইয়ে নিতে হবে না, কি যেন বলে, চা নিতে হবে না, মিনা ভাবি দুধ চা বানিয়ে নিয়ে আসবে, গ্রুপে লিখে দিচ্ছে। চলো আমি শুধু এই যেটা বানাইছি না নাস্তাটা, এটা নিয়ে যাই। অরণ্য সিমরান দুইজনেরই এমন অবস্থা, ঠান্ডা কাশি সর্দি। অরণ্যের অবশ্য কমছে, অনেক কমে গেছে। সিমরানের তো মাত্র পরশু দিন থেকে শুরু হয়েছে, এখনো খায় নাই। বলো তো কি অবস্থা। এমনিও দেরি করে খায় ওরা, অনেক সময় একসাথেই খায়, আবার কখনো দেরি করেই খায়। আর ওই যে কফ সিরাপ খাচ্ছে না, ঘুমেরও এখন একটু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। চলো সবাই একসাথে।
আকাশে মেঘ, ওরে মেঘ, এই আজকেও মনে হয় ধুরুম ধারুম ধুরুম ধারুম গুরুম গারুম হবে। আচ্ছা ওরে কি দেখো এই পাশটা, পশ্চিম দিকটা পুরা মেঘ একদম, বুঝছো? আর পূর্ব দিকটাও আছে, কিন্তু পূর্ব দিকটা তাও অনেকটা কম। এই পশ্চিম দিক থেকে বলে না ধেয়ে আসতেছে। আর আমারও না দুপুরের পর থেকে না মাথাটা কেমন ধরে আছে, বুঝছো? ব্যথা উঠবে উঠবে মাইগ্রেনের সেই একটা ভাব। ফুলগুলা দেখো কি সুন্দর, এই ফুলগুলো আমার অনেক ভাল লাগে। তো চলো এখন আমরা চা নাস্তা ভাজা কি ভাজা ভাজি আছে ওগুলা খাই। চলো। প্লেট দেখলেই বোঝা যাচ্ছে পুরুষ আর মহিলা সেকশন, স্যাক্রিফাইসের চূড়ান্ত। এই ওই বাদা ইয়েটা তো বিস্কুট তো দিলাম না, আচ্ছা পরে দিব না।
আবার খাই।
বলে ইয়ে ইয়ে বলে ফোন বন্ধ আছে।
আচ্ছা ভাই, আমরা যেটা কিনি সেটা কি অরিজিনাল না? তাই না ভাবি? হ্যাঁ, এই জন্য একটা কেমন গন্ধ।
অগ্নি শুনি খালি চুলে লাগায়।
আমার একটা খুবই দরকার ক্যাস্টর অয়েল, আমি পাচ্ছি না, অনেক জায়গায় ট্রাই করলাম। আমার ওই লাগে ভাবি, আমার একটু চোখে দিই তো।
এটা আবার ওই যে ভাবিদের ইয়ে গ্রামের বাড়ি নিজেদের ঘরের দুধের না ভাবি?
একটা ছিল তারপিন, তারপিন তেল, আগে পায়ের মধ্যে মালিশ করতে হতো।
হ্যাঁ, আমি অসুবিধা নাই।
ও কাজ আপনি করেন তো
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই একদম। এই দেখেন ভাবি, বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই।
স্যার, আমি চাইতেছি যে ও আইনা আগে না লাগে, আগে দেখাক আপনাকে।
ছোটবেলায় না ভাবি এই কবিতাটা না আমি কানতাম, শুনলেই না মানে কেমন লাগে না, কান্না আসে না?
আপনি যেভাবে বলছেন ওইভাবে পড়ছে কিনা। না, আমি বুঝছি না,
কান্নাকাটির দরকার নাই। এই যে গরুর দুধের সরের চা খাই।
হ্যাঁ, এই জন্য আমি চাইতেছি যে ও কাজ করার আগে যদি আপনি দেখে নিতে পারেন তাহলে।
তারপরে তা এখন বাজে হচ্ছে সাড়ে ছয়টা, তাড়াতাড়ি করে ড্রেসটা চেঞ্জ করে ফেলছি বুঝছো। প্রিয়ন্তী বড় বউ, ওর হচ্ছে কিছু দরকার আছে টোকিও স্কোয়ারে আর কি, তো ও ওখান থেকে বাসা থেকে আসতেছে, আমি এখান থেকে আসতেছি। তো সেই ওর দরকারটা মানে কাজগুলো হয়ে গেলে তারপরে ও বাসায় চলে যাবে, আমি বাসায় চলে আসবো। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে।